মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আবুল কাশেমর বেটা মোহাম্মদ জাকির বান কাটিলাম। আবুল কাশেমর বেটা মোহাম্মদ জাকিরুর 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 বান কাটিলাম। দোহাই মা দোহাই দোহাই আলী দোহাই রসুল দোহাই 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 মা দোহাই মা। কেটে দিলাম ভাই, কেটে দিলাম, ইনশাল্লাহ সুস্থ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মেরে দুস্থ বুজুর্গ বন্ধুগণ, এই যে আমরা দুই ভাই মিলে একটা কাজ করতেছি। আমরা এক ভাইয়ের শরীরের উপরে দেওয়া দানব ভূত পেতনি জিন পরি আসর করে আছে। এখন যে আসরে হোক না কেন তা আমাদের কাটা ছিঁড়ার মাধ্যমে, ঠিক আছে, বিদেশের বাড়িতে কাটা ছিঁড়ার মাধ্যমে ইনশাল্লাহ তাআলা ছাপা হয়ে যাব। আগে আল্লাহ তাআলা দেশ বিদেশে যেখানে হোক আমরা শরীর বন্ধের ব্যবসা বাণিজ্য বন্দিশ কাটানো এবং শরীরের ভিতরে যত রকম আসর আছে তা দূর করার জন্য এই আমাদের কাজ। এই যারা যারা এই কাজগুলো দেখতেছেন, যাদের এই ধরনের সমস্যা আছে, জাদু ব্ল্যাক ম্যাজিক এবং জাদু মারে আছে, বান মারে আছে, যাদের উপরে মারে আছে, তারা আমাদেরকে, তারা যদি দিব্যি সুস্থ হইতে চান, যে কোনো জাদু বান হোক না কেন, পুতুলের উপরে বান হোক না কেন, আমরা কাটিয়া ছারখার করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এই আমাদের কাজ। এখন দেখেন এই কিভাবে কাজগুলো করব তা দেখেন, ঠিক আছে। এখন দেখেন কিভাবে এক চালান দিছি। এখন মনে করেন এই অরিজিনাল ভাবে কাটটা তার শরীর থেকে সব সাফা করে দেবো আমরা ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। ছন্দ তেত্রিশ কোটি দেবতার বর্ণন তেলুর বেটা শিপনের শরীর থেকে কাটিয়া করলাম খণ্ড খণ্ড, কালির হাতের করাত কালামুন্ডা লাঠি পরে যার পিঠে পেটের গিরা ছুটে নাইলে আল্লাহর আরস কাটিয়া ছিঁড়ে মাটিতে করে দোহাই আল্লাহ, দোহাই আমার দোহাই আমার দোহাই।
বিসমিল্লাহ ছন্দ তেত্রিশ কোটি দেবতার বর্ণন কাটিয়ে করিলাম খণ্ড খণ্ড কালীর হাতের কাজ কালামুল্লাহ লাঠি পরে পিঠে কাটিয়ে দিলে ছুটে নাইলে আল্লাহ কাটিয়ে মাটিতে পড়ে দোহাই আমার আল্লাহ আমার ওস্তাদ করি দোহাই। বিসমিল্লাহ ছন্দ তেত্রিশ কোটি দেবতার বর্ণন দলুর বেটা শিবরা সইটা কাটিয়ে কইলাম খণ্ড খণ্ড কালীর হাতের কয়েক কালামুল্লাহ লাঠি পরে পিঠে কেটে দিলে ছুটে নাইলে আল্লাহর আরশ কাটিয়ে মাটিতে পড়ে দোহাই আমার আল্লাহ আমার ওস্তাদ দোহাই আমার দোহাই।